আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকে আপনাদের জানাবো স্বপ্নে নদী দেখলে কি হয়। আমরা অনেকেই এমন স্বপ্ন দেখতে পারি। দর্শক, নদী নিয়ে সমুদ্র নিয়ে আগেও অনেক ভিডিও দেয়া আছে, আপনারা সেগুলো দেখবেন। আজকে নতুন করে কয়েকটা স্বপ্নের ব্যাখ্যা আলোচনা করব নদী সংক্রান্ত। আপনাদের প্রত্যেকের দেখা দরকার, এই সম্পর্কে জানা দরকার, অনেকটা উপকৃত হতে পারবেন। দর্শক, ধৈর্য সহকারে আমার সাথে থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন ইনশাআল্লাহ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক, মূল আলোচনায় প্রবেশ করি। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন যে সে ছোট একটা নদীর মধ্যে আছে এবং নদীতে সে ডুবে যায় নাই, নদীর মধ্যে আছে, নদীতে সে ডুবে যায় না, নদীর মধ্যে ভেসে আছে, ওই নদীটা তাকে কোনো বিপদের মধ্যে ফেলছে না, গ্রাস করছে না, এইরকম স্বপ্ন যদি কোনো ব্যক্তি দেখেন তাহলে এটা তার পবিত্র জীবন বোঝায়, ভালো জীবন বোঝায়। মানে স্বপ্ন দ্রষ্টা তিনি এই গুনাহের কাছ থেকে বাঁচতে পারবেন, নাফরমানি থেকে বাঁচতে পারবেন, তিনি সুনাম অর্জনের সাথে সম্মানের সাথে তার জীবন পরিচালিত করবেন, ভালো পথে থেকে, সৎ পথে থেকে তিনি একজন উত্তম মানুষ হিসেবে জীবনযাপন করবেন, এমনটা বোঝায়। দর্শক, যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন যে নদী বা নালা তার ঘর দিয়ে, তার বাড়ি দিয়ে প্রবাহিত হয়েছে, প্রবাহিত হয়ে বাহিরে বের হয়ে গিয়েছে, এরকম স্বপ্ন যদি দেখেন যে কোনো নালা তার ঘর দিয়ে প্রবাহিত হয়েছে, তাহলে এটা দেখাও তার জীবন উত্তম হবে এমনটা বোঝায়। তার জীবন সুখের হবে, শান্তির হবে, জীবনে সুখ শান্তি থাকবে, পেরেশানি থাকবে না, অসচ্ছলতা থাকবে না, চিন্তা পেরেশানি থাকবে না তার ঘরের মধ্যে। সেই সাথে সাথে সে ভালো পথে থাকবে, সৎ পথে থাকবে, গুনাহের কাজ অন্যায় কাজ থেকে বেঁচে থাকবে, এমনটা বোঝায়। দুনিয়া ও আখিরাতের জন্য মঙ্গলময় বিষয়। দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে দেখেন যে একটা ছোট্ট নদীতে অনেক গোবর পড়ে আছে, ময়লা দ্বারা পুরো নদীটা ভরপুর, একটা নদী পুরো ভরপুর ময়লা দিয়ে, আবর্জনা দিয়ে নোংরা হয়ে আছে, আর সে ওই নদীটাকে পরিষ্কার করলো, যত ময়লা আছে ময়লা তুলে বাহিরে ফেলে দিল, পানিও সব সিঞ্চন করলো ময়লা পানি, এবং নতুন পানি সে নদীর মধ্যে ঢাললো, নতুন পানি দিয়ে সে নদীটাকে আবার ভরপুর করে দিল। এইরকম এই স্বপ্ন যদি কোনো ব্যক্তি দেখতে পান তাহলে এর ব্যাখ্যা হচ্ছে যে স্বপ্ন দ্রষ্টা যদি কোনো খারাপ অবস্থার মধ্যে থাকেন, স্বপ্নদ্রষ্টা যদি কোনো পেরেশানির মধ্যে থাকেন, অসচ্ছলতার মধ্যে থাকেন, তার সেই অসচ্ছলতা দূর হয়ে যাবে, খারাপ অবস্থা দূর হয়ে যাবে। তিনি যে কোনো সংকটের মধ্যে থাকলে সংকটটা কেটে যাবে, কোনো বাধার মধ্যে থাকলে বাধাটা উঠে যাবে। তো স্বপ্নদ্রষ্টা যদি হিংসা, বিদ্বেষ এই জাতীয় রোগে আক্রান্ত হন, যে তিনি হিংসা রোগ আছে, মানুষের সাথে হিংসা করে, যদি খারাপ স্বভাব যদি থাকে, ইবলিসি স্বভাব, তাহলে এগুলো থেকে হয়তো বাঁচতে পারবেন। হিংসা বিদ্বেষ থেকে নিজেকে হয়তো তিনি বাঁচিয়ে রাখতে পারবেন, এমনটা বোঝায়। এবং তার মধ্যে যদি উগ্রতা, গরম মেজাজের স্বভাব থাকে, এই স্বভাব থেকেও বাঁচতে পারবেন। দর্শক, এগুলো ভালো লক্ষণ, যদি এগুলো আমি দূর করতে পারি। কারণ এই যে উগ্রতা বা হিংসা, এগুলো হলো শয়তানের স্বভাব। ইবলিস এই কারণে সে জান্নাত থেকে বিতাড়িত হয়েছে। আমাদের প্রত্যেকের উচিত এই জাতীয় স্বভাব থেকে হেফাজতে থাকা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। দর্শক, এই ছিল এই নদী সংক্রান্ত স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা, আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি বুঝতে পারছেন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটি একটি লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।